এক হও, লড়াই করো। বলে রে জিয়া নাই। আমাদের কর্মসূচি একটাই, গণতন্ত্র দেশের মাঝে ফিরিয়ে দেওয়া, জনগণ জানি ভোট দিতে পারে স্বচ্ছন্দে, কোনো ধরনের ভয় ডর না থাকে এবং প্রত্যেকটা জনগণ জানি শান্তি নিয়ে নিঃশ্বাস নিতে পারে, এটাই আমাদের আজকের প্রত্যাশা। এবং সাথে সাথে আমরা বিশ্বাস করি যেই খুনি সরকার এতগুলি ছাত্র হত্যা করছে তাদের বিচার চাই এবং শেখ হাসিনার ফাঁসি চাই। আজকের প্রত্যাশা আমাদের এটাই। তত্ত্বাবধায়ক সরকারের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে এবং ডক্টর ইউনূস শুধু বাংলাদেশ না, পৃথিবীর মাঝে একজন আলোচিত ব্যক্তি এবং যার আলো সব জায়গায় ছড়িয়ে গেছে। আমরা আশা করি তার এই আলো বাংলাদেশের এই গণতন্ত্রের মাঝে ছড়িয়ে যাবে এবং আগামী দিনে একটা সুন্দর গণতান্ত্রিক সরকার উপহার দিবে, এই বিশ্বাস আমরা করি। তারেক রহমান যখন মনে করবে তখনই ফিরতে পারবে, এখন ফেরাতে কোনো সমস্যা নাই। এবং তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের মাঝে অচিরে ফিরে আসবে এবং দেশের জনগণকে একটা সুষ্ঠু ও সুন্দর নির্বাচন উপহার দেবে, এইটাই আমরা আশা করি। লড়াই করো। বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। লক্ষ জিয়া করে।